নমস্কার বন্ধুরা, আমি Sumitra Rannaghor থেকে বলছি। দেখুন আজকে আমি একটুখানি দেখুন এই ব্রেডকে একটুখানি আপনাদেরকে না দেখিয়ে এটা করেছি। ব্রেডটাকে একটুখানি আমি নরম করে নিয়েছিলাম দুধ দিয়ে, এটাকে একটুখানি শক্ত করার জন্য আমি এতে একটু সুজি দিচ্ছি। এটা সুজি দিয়ে একটু রেডি করে নিচ্ছি। এটা শক্ত রেডি করে নিয়ে আপনাদের কাছে আমি ফেরত আসছি। দেখুন বন্ধুরা, এটা কিন্তু একটু শক্ত হয়ে গেছে, এটাকে ঠান্ডা করতে একটু সময় দেব। যে যে জিনিসটা তৈরি করবো আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। তো এটাকে আমি একটু ঠান্ডা হতে সময় দিলাম। বন্ধুরা, এটা ঠান্ডা মোটামুটি হয়েই এসেছে, একটু গরম থাকবে, তার মধ্যে আমি তৈরি করব জিনিসটা। এতে আমি একটু দেশি ঘি, একটু ঘি এতে দিয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম। এবার হাতে একটু তেল নিয়ে আমি জিনিসটা তৈরি করব। এটা আমি আগে একটু ভালো করে মেখে নিই, নিয়ে তারপরে তৈরি করব আমি জিনিসটা। দেখুন বন্ধুরা, এটা মাখা হয়ে গেছে, আমি হাতে তেল নিয়ে নিয়েছি। দেখুন হাতে তেল মাখিয়ে নিয়েছি। এবার এইটাকে আমি শেপ দিয়ে দেব, এরকম শেপ দিয়ে দিয়ে তৈরি করে নেব। এরকম করে শেপ দিয়ে আমি এটাকে তৈরি করে নেব। তৈরি করে নিয়ে আমি আপনাদের কাছে ফেরত আসছি। এরকম করে আমি সব কটাকে রেডি করে নিচ্ছি আগে। এরকম করে সব কটা রেডি করে নিয়ে ফেরত আসছি। দেখুন বন্ধুরা, আমি একটু চাশনি বানাবো, তার জন্য আমি এতে একটু চিনি দিয়ে দিচ্ছি আগে। 1 কাপ মতন চিনি দিলাম। এবার এর মধ্যে 1 কাপ মতন জল দেব। এই 1 কাপ মতন আমি জল এতে ঢেলে দিলাম। দিয়ে চাশনিটা তৈরি, রসটা তৈরি করে নিয়ে আমি ফেরত আসছি। দেখুন বন্ধুরা, আমার কিছুটা রেডি হয়ে গেছে, আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে এগুলো ছেড়ে দিলাম। এগুলো ভেজে ফেরত আসছি। দেখুন বন্ধুরা, এগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলো তুলে আমি ওই চাশনির মধ্যে ঢেলে দিচ্ছি। এগুলো তুলে নিলাম, দিয়ে তুলে নিচ্ছি, নিয়ে চাশনিতে ঢেলে দিচ্ছি।
দেখুন, এই চাশনিতে এবার ঢেলে দিলাম এইগুলো। বাকি কতগুলো আছে ভেজে নিয়ে আমি ফেরত আসছি। তো ঢেলে দিলাম। এবার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা আমায় সাবস্ক্রাইব করবেন, সাইডে থাকা বেলটা দাবিয়ে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে অতি অবশ্যই লিখবেন আপনারা। আমি Sumitra Rannaghor থেকেই বললাম। দেখুন আপনারা দেখুন গোলাপ জামুন তৈরি করে ফেললাম ব্রেড দিয়ে আর একটু সুজি দিয়ে। নমস্কার বন্ধুরা, আমি Sumitra Rannaghor থেকেই বললাম।